লাউয়ের ডগা যদি এভাবে একবার রান্না করে খান তাহলে দেখবেন আর কোনোদিন লাউয়ের ডগা ফেলে দেবেন না। অবশ্যই একবার ট্রাই করবেন। আর যদি ভালো লেগে থাকে তাহলে আমাকে সাপোর্ট করবেন আর প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো আসি, আবার দেখা হবে নতুন একটা রেসিপি নিয়ে। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম, রূপা রান্নাঘরে সবাইকে জানাই স্বাগত। আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি খুব ভালো আছি। চলে এলাম একটা গ্রাম বাংলার হারিয়ে যাওয়া একটা রান্না। এখানে নিয়েছি আমি লাউয়ের ডগি। লাউয়ের ডগিকে ফেলে দেই, এটা ফেলে না দিয়ে এত ভালো খেতে, স্বাস্থ্যকর এবং সুস্বাদু। এটা আমি আলু দিয়ে আগে চচ্চড়ি করে রান্না করব। এটা ওদের ফেলে দেবেন না, এটা রান্না করে খাবেন, শরীরের পক্ষে তো খুবই উপকারী। এখানে আমি লাউয়ের ডগিটাকে নিয়েছি, কচি কচি লাউয়ের ডগি, যে ডগিটা একদম প্রথমে থাকে সেটাকে নিতে হবে। আমি এখানে বটি নিয়েছি, বটির সাহায্যে এই ডগিটাকে আমি এভাবে ছিলে লম্বা লম্বা করে লম্বা লম্বা করে এভাবে ছিলে নেব। খুব নরম ডগিটা, এভাবে আমি সবগুলোকে ছিলে নেব। সবগুলো ছিলে নিয়ে ফিরে আসছি। এবার সবগুলো আমার ছিলে নেওয়া হয়ে গেছে। এখানে আমি আলু একটা আলু নিয়েছি, আলু ছিলে নিয়েছি, একটা পেঁয়াজ ছিলে নিয়েছি। এবার আমি আলুটাকে লম্বা লম্বা করে এভাবে কেটে নিতে হবে। আলু পাতলা পাতলা করে কেটে নেব। এভাবে পাতলা পাতলা করে লম্বা লম্বা করে কেটে নিচ্ছি। এখানে পেঁয়াজটাও নিয়েছি, পেঁয়াজটাও আমি কেটে নেবো। পেঁয়াজটা খুব পাতলা করব না, খুব মোটাও করব না, মাঝারি সাইজের করব। বেশি পাতলা করলে গলে যেতে পারে, খেতে ভালো লাগবে না, সেজন্য মাঝারি সাইজে পেঁয়াজটা করে নিতে হবে, এ ধরনের সাইজে। এবার আমার সবগুলো কাটা হয়ে গেছে, এবার জলে ধুয়ে পরিষ্কার করে নেব। এবার কড়াইয়ে দিয়েছি আমি দু চামচ মতো সরিষার তেল দিয়েছি, তেল গরম হয়ে গেছে। এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি কালো জিরে। কালো জিরেটা একটু ভেজে নিচ্ছি। এখানে আমি আলু ধুয়ে নিয়েছি, দিয়ে দিচ্ছি লবণ, দিয়ে দিচ্ছি হলুদ, নুন হলুদ দিয়ে লাল লাল করে ভেজে নেব। আলু লাল লাল করে ভাজা হয়ে গেছে, আলুর মধ্যে একটা ব্রাউন কালার চলে এসছে। আলুটা ভেজেই নিতে হবে, তাহলে খেতে খুবই ভালো লাগবে। এবার আলু ভাজার মধ্যে আমি যে পেঁয়াজটা কেটে রেখেছি পেঁয়াজটা দিয়ে দিচ্ছি। আলু পেঁয়াজ একসঙ্গে আমি আর একটু দু মিনিট ভেজে নেব। পেঁয়াজটা লাল করে ভেজে নিতে হবে, তাহলে পেঁয়াজের টেস্ট একদম অন্যরকম হবে। ফিরে এলাম দু মিনিট পর। দু মিনিট পেঁয়াজ আলু ভেজে নিয়েছি। এবার আমি এখানে কেটে রাখা লাউয়ের ডগি দিয়ে দিচ্ছি। লাউয়ের ডগি আলু পেঁয়াজ আমি দু মিনিট ভেজে নেব। এটা একটু ভেজে নিতে হবে। আবারও ফিরে এলাম দু মিনিট পর। আমার লাউয়ের ডগি আলু পেঁয়াজ ভাজা হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচ আদা রসুন বাটা, এখানে দিয়ে দিচ্ছি আর একটু লবণ, দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, দিয়ে দিচ্ছি কাঁচা জিরে ধনের গুঁড়ো একসঙ্গে গুঁড়ো করে নেওয়া। এর মশলা সমেত ভালো করে একটু কষে নেব। দিয়ে দিচ্ছি সামান্য একটু জল, মশলাটা পুড়ে না যায়। জলটা দিয়ে মশলাটা খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। আমার সব কিছু খুব ভালো করে কষা হয়ে গেছে, তেল ছেড়ে দিয়েছে, একটা খুব সুন্দর গন্ধ ছড়াচ্ছে। এবার আমি দিয়ে দেবো পরিমাণ মতো জল দিয়ে দিচ্ছি। সব কিছু সেদ্ধ হয়ে গেছে, বেশিক্ষণ লাগবে না। এবার আমি ঢাকনা ঢেকে পাঁচ মিনিট জাল করে নেব। ফিরে এলাম পাঁচ মিনিট পর। এবার আমি ওপর থেকে ছড়িয়ে দিচ্ছি চেরা কাঁচা লঙ্কা। লঙ্কাটা আমি পরে দিচ্ছি, লঙ্কার একটা কাঁচা যে লঙ্কার সেন্ট হয়, ফ্লেভারটা খুব ভালো থাকবে, একটু ঝাল ঝাল, সেজন্য আমি ওপরেই ছড়িয়ে দিচ্ছি। এখানে আমি দিয়ে দিচ্ছি শুকনো খোলায় ভেজে গুঁড়ো করে নেওয়া জিরে আর ধনে একসঙ্গে ভেজে গুঁড়ো করে নিয়েছি, সেটা উপর থেকে ছড়িয়ে দিচ্ছি। ব্যালেন্সটা বাড়িয়ে দেবে সেজন্য আমি দিয়ে দিচ্ছি কয়েক দানা চিনি ছড়িয়ে দিচ্ছি ওপর থেকে। পরে ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। গ্যাসের ফ্লেমটা একদম লো করে দিচ্ছি, দিয়ে রমে রমে আমি হতে দেবো।
এবার আমার তেল ছেড়ে দিয়েছে, এবার আমি গ্যাসটাকে বন্ধ করে দেবো। এভাবেই রসালো হবে, একটু সামান্য রস থাকবে। আমি খুব ভালো করে দেখিয়ে দিচ্ছি, এর থেকে আর বেশি মারবেন না। এবার আমি ঢাকনা দিয়ে ঢেকে দমে।